ইকা পাস্তা দেখতে কেমন লাগতেছে? ফার্স্ট টাইম ব্ল্যাকটা খাচ্ছি, ব্ল্যাকটা টেস্টটা। This is Saizeriya, এটা ইটালিয়ান একটা রেস্টুরেন্ট। আজকে সাইজেরিয়াতে আসলাম। সাইজেরিয়া খাবার নাকি অনেক মজা, দেখি সাইজেরিয়া কি খাবার মজা। ওই আমাদেরকে টেবিল দেখাইতে নিয়ে যাবে। আহ আহ হচ্ছে সাইজেরিয়ার মেনু কার্ড। এখানে খাবার যে সব হালাল তাও না, এখানে খাবার অনেক ধরনের আছে যেটা আপনারা খেতে পারবেন, কিন্তু তেমন কিছু নাই। যেমন এই খাবারটা যেটা, এটার মধ্যে খারাপ কিছু দেওয়া নাই, যেমন এখানে দেখি grill mussel with vegetable salad, আর কিন্তু কিছু নাই। তাহলে মুম তুমি
হুম
ফোরটি এবং ten one four one zero একটা লিখো, one four one zero
one four one zero.
one four one zero একটা দিব আমরা।
Quantity কয়টা?
কোয়ান্টিটি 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 আপাতত আচ্ছা একটা দাও আগে।
একটা নাকি দুইটা? একটাই দিয়ে দিই নাকি দুইটা?
হুম, ওই যে এই ব্রেডগুলা অনেক মজা, যদিও ব্রেডের মধ্যে কিছু নাই। পিৎজা আইটেম কোনটা নেবে তুমি? এখানে পিৎজার আইটেম খাওয়া যায় না, অল্প কিছু পিৎজার আইটেম খাওয়া যায়।
উম
হুম,
একটা কর্নের না, আর একটা অন্য কিছু না,
তাহলে এটা তো খাইছি গতবার, বাফালো মিম না, এটাও খাইছি, এটাও খাইছি, তিনটা খাওয়া যাবে।
আর বাকি খাওয়া যাবে না।
তাহলে কর্নেরটা আজকে ট্রাই করি।
হুম
Two two zero six
one one
two two zero six one দিছ,
two two zero six, হ্যাঁ ওয়ান একটা পিৎজা আরেকটা নাও।
ঠান্ডা হয়ে যাবে না? আচ্ছা সমস্যা নাই, দাও টু টু জিরো ফোর।
হুম হুম এখন আপাতত তাই থাক।
হুম, শিম দিব,
দাও একটা। হুম,
শিমটা খাওয়া যায়, শিমটা ভালো, অনেক টেস্টি।
কত নাম্বার?
শিমটা হইতেছে one four zero four.
One four zero four.
আচ্ছা আচ্ছা, ভালো কথা, একটা স্প্যাগেটি ট্রাই করব। স্প্যাগেটি ট্রাই করব। স্প্যাগেটি এখান থেকে খাওয়া যাবে দুইটা, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে। স্প্যাগেটি দুইটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে। এটার মধ্যে আপনাদের হুম এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে। তাহলে আমরা স্প্যাগেটি কোনটা খাবো? স্প্যাগেটি স্প্যাগেটি
এটা খাইতে পারো, নাহলে এটা খাইতে পারো।
পাস্তা খাবা?
তা তুমি কোনটা খাইতে চাও সেটা নাও।
উম
এটা তো খাওয়া যাবে না, না?
না, এটা খাওয়া যাবে না।
এখানে কি কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মাসেল স্পাগেটি। মাসেল স্পাগেটিটা যদি এর আগে আমি ট্রাই করছিলাম বঙ্গরের, আর হচ্ছে ইকা স্পাগেটি, ইকা হচ্ছে আপনার স্কুইড স্পাগেটি। আচ্ছা, আমরা স্কুইড স্পাগেটি একটা ট্রাই করবো। Two three two eight বান, এটা হচ্ছে রাইসের আইটেম। তা রাইসের হচ্ছে স্যুপ, এর একবারে স্মল সাইজ, লার্জ সাইজ।
এটা দাও সাইজের স্পেশাল যেটা।
এটা আমাদের অর্ডার অলমোস্ট ডান। ইকা পাস্তা চলে আসছে, এটা ব্ল্যাক ইকা পাস্তা, দেখতে কেমন লাগতেছে? হুম, স্মেলটা গুড, সিউইড মানে একটা সি ফুডের স্মেল আসতেছে, কিন্তু ব্ল্যাক I don't know
দা ফেলেন পাড়া।
কেমন টেস্ট, মজা।
হুম,
আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি।
আমিও।
এটা হচ্ছে মাসেলস বারবিকিউ, যে মাসেলস বারবিকিউ আসছে, জাস্ট ওয়াও, এটা এত মজা। সেটা হচ্ছে corn pizza, corn pizza try করব। আর এখানে হচ্ছে আপনাদের শ্রিম্প ফ্রাই, শ্রিম্প ফ্রাইটা ট্রাই করব, কেমন লাগে। বাস, আর এটা তো আছেই। আমি একটা করে খাবারের আপনাদের হচ্ছে টেস্টটা জানাই, টেস্টটা কেমন। যে এই কাটা, হুম, খুবই টেস্টি। এখানে স্প্যাগেটি আমি ফার্স্ট টাইম ব্ল্যাকটা খাচ্ছি। ব্ল্যাকটা টেস্টটা আমার কাছে তুলনামূলক খুবই ভালো লাগছে। খাওয়ার পরে মুখের অবস্থা খুবই বাজে হয়ে যায়, দেখবেন। হুম হুম খুবই মজা।
হুম শেয়ার করবো একটা, যে মাসেলটা, এটা অসাধারণ একটা টেস্টি একটা জিনিস। তার আগে আমি একটা এবি ফ্রাই টেস্ট করবো। এখানকার এবি ফ্রাইগুলা মজা হয়। হুম একটা মাসেল ফ্রাইটা ট্রাই করবো যে টেস্টটা কেমন। অনেক গরম এটা। হুম অসাধারণ। এবার এদের কর্ন পিৎজাটা ট্রাই করবো। কর্ন পিৎজাটা নাকি খুবই টেস্টি। এর আগে আমি বাফালোর বাফালো যে পিৎজাটা, বাফালো কি ক্রিমি শেক যেন, ওই পিৎজাটা ট্রাই করছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল ওইটা। তারপর আরেকটা হচ্ছে আপনাদের মাশরুম গ্রিলের একটা পিৎজা আছে, ওইটা অনেক মজা, কিন্তু আমি এটা খাই নাই। এই পিৎজাটা আজকে একটু ট্রাই করতে চাই যে এটা কেমন। ও কর্নের পিৎজা তো, কর্নের পিৎজাগুলো একদম সাদা মাঠা, এটা মিল্কি মিল্কি টেস্ট আসে এই আর। আর এটা হচ্ছে আপনাদের সাইজের স্পেশাল সস, এটা প্রচন্ড ঝাল।
Black pepper.
হুম সসটা অনেকটা টাবাস্কোর মতো, যা টাবাস্কো খাইছেন। তো ব্ল্যাক পেপার দিয়ে দেখি কি অবস্থা।
ব্ল্যাক পেপার দিয়ে, হুম, ব্ল্যাক পেপার দিয়ে খাইলে মজা লাগে। আপনারাও ট্রাই করবেন সাইজেরিয়াতে গেলে। তবে আমার মতো এই কর্ন পিৎজাটা দশে সিক্স। আসলে বিল করছি, বাট বিলটা আমি আসলে কিভাবে করবো এটা দেখাইতে ভুলে গেছি। এটা এখানে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে এরকম স্ক্যান চলে আসবে। আপনি ক্যাশ দিবেন নাকি ক্রেডিট কার্ডে পে করবেন, এরকম একটা অপশন চলে আসবে। তো আমাদের বিল হয়েছে ষোলোশো টাকা। আমরা এখান থেকে বিল পে করবো। ওয়েল, আমাদের বিল ওকে কমপ্লিট, আমরা এখান থেকে চলে যাব। আমি সাইজেরিয়াতে এটা সেকেন্ড টাইম খাইলাম, তো ভিডিওতে রিভিউ দেওয়ার জন্য খাবারগুলো দেখাইলাম। তবে সাইজেরিয়ার খাবার যদি japanese খাবার, যদিও এটা ইটালিয়ান খাবার, japanese খাবারের তুলনায় আমি এই খাবারটাকে টেন আউট অফ নাইন দিব, কারণ খাবারের মান অনেক ভালো ছিল এবং খাবার খুবই টেস্টফুল ছিল। Thank you, ভালো থাকবেন, পাশে থাকবেন।